আড়াই কেজি চালের ভাত রাঁধছে, পাতিলটা ভরে যে সারাদিন খামু।
জানোর যে ময়ের রুচি নাকি দুই ডিশ খাইছি আর কটা নিয়ে আবার গেছি যে পানি দেখাবো।
নি খা, চুমুক দে,
আই যে মজারে মনে করে বেলের শরবত খাইতেছি গো।
বিস্কুট দে, স্পিড দে, বেলের শরবত। হ্যাঁ করলো কি দে, বেখানি বোন খাই হালাইলি।
দুই ডিশ খাওয়ার পরে চাল খাইতেছে মুড়ে মুড়ে। হ্যাঁ,
তোর গালা কি পারবো? হ্যাঁ প্রতিদিন তুই ভাত খা।
খা বানর, এখন খা।
এই শালা একটা বাদ নেই, তুই কালকেও খাই গেছ কি পাইছ? হ্যাঁ আর শালি রে কই যা বাড়ি ঘর গেট করবি।
এই শোনা মিয়া, বহুত জ্বালাস ছাড়া তুই এলাকার মধ্যে একবার তামা তামা করে লাইছস মানুষের জীবনটা।
হুম আমার ময়ের রুচি নাই, আর জানে না, যাই না শুনে জানে না কি দুর্ব্যবহার করে। কোনে গেলি রে ডাল না কম হইলো এবারে? হ্যাঁ কসে ভাতের মতো যদি ডাল ডুব না পারে দিলি, ভাত যদি ডুব না পারে দিলি খাইয়া দুধ পাওয়া যায়। কসে আগে দশ পনেরো ডিশ খাইছি, আর এক রুচি কমে গেছে, আর দুই ডিশ খাইয়া উঠলাম। হ্যাঁ ডাইলি নাই গে, রুচি নাই, মহের মধ্যে তাকে বুঝতাছি না কিছু। ডাল ডুব গেছে রে।
কি হইছে? ডাল নাই কইছই না?
ভাত নিয়ে গেল দেরি, পানি দেখাই।
ভাত খাবি? ভাত নিবি আরো? নে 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 ভাত নে। মরার বানর, তিন বেলার ভাত তুই এক বেলায় খায় উঠলি, আমি খাইতাম না?
ওই তোর খাবার নিয়ে, তোর খাবার নিয়ে না করছি।
খবরদার গায়ে হাত দিবা না।
হ্যাঁ
তুমি যদি সব ভাত খাই লাও আমি খামু কি?
এই খাতে তোর অল্প করে ভাত রান্না করছি কেরা? হ্যাঁ জানোর তো মহে রুচি নাই গে, আর দুই দিন খাই উঠছি, আর টুকা ডাল দেয়া খালি, আর গোটা খাবার নিয়ে গেছি। কয় ভাত নাই, ভাত কি করছা? ভাত কি করছা? ভাত দিয়া শিগগির।
ভাত ভাত কনে গেছে?
করছে
ভাত এই যে বুকলার মধ্যে গেছে। বানর জানি কনকার। এক পাতিল ভাত রাঁধছি, এই এক পাতিল ভাত খাইতে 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 একদম পাতিল উপর করে খাইয়া লাইছে।
বেশি কথা কিন্তু
বেশি কথা কমু কি লেগা? হ্যাঁ, আড়াই কেজি চালের ভাত রাঁধছি, পাতিলটা ভরে যে সারাদিন খামু।
জানোর তো মহে রুচি নাই গে, দুই ডিশ খাইছি, আর গোটা নিয়ে আবার গেছি যে পানি দেখাবো।
হাই হাই, কি কইলো? এতগুলো ভাত খাওয়ার পরেও তোর মুখে রুচি নাই রে বানর।
আর গোটা পান্তা ভাত হইলে ভালো হইতো।
আর কয়টা খাবি? নে, ওই যে যে কয়টা ভাত আছে পান্তা ভাত বানাই খালো।
ভাতের মধ্যে পানি খাবার মানু কল খাতুনি জানি করে ভাতের মধ্যে পানি দিবি না।
কে খাবার মারবে কি লিগা? তুমি না কইলে যে পান্তা ভাত খাইবা, ভাতের মধ্যে পানি দিলে না পান্তা ভাত হইব।
এই যে তুমি কি কোনো ওষুধ টষুধ খাইছো নাকি?
কেরা দেব না না
তুমি এত খাওয়া শুরু করছো কি লিগা?
আর কয়টা ভাত রান্না পারছ না?
আমি কি মরবো নাকি? আমার তো সহ্য হইতাছে না রে।
কোন
সারাটা দিন যদি আমি রান্নার বাড়ি থাকি তাহলে আমি অন্য কোনো কাজ করবো না।
এই কয়টা করে ভাত রান্ধতে আবার রান্নার নিয়ে সারা দিন করে রান্নার নিয়ে থাকো সারা দিন। হ্যাঁ
এ বানর, এত করে ভাত যে খাস, বুকলার মধ্যে তো দেস, এই খাউন গায়ে লাগে না কি লাগে? মোটা হস না কি লাগে?
এ মোড়ামু এই কয়টা করে ভাত খাই মোড়ামু, তাই না?
খাওয়ার সাইজ দেখ কিবা কইরা ছাড়তাছে, মনে হয় জীবনে ভাত খাই নাই।
খিদা তো কমলো না, ভাত নাই আর তাহলে করে চাইলে হোক
না ভাত নাই। ও চাল খাইবা?
চাল পানি খাই, তাও সকালকার চাল পানি না গেল উনি ভাত ফুরে গেল। কত কি রান্ধে। হ্যাঁ একবারে
নে বানর, তোরে চাইলে খিলাইবে না। না
দাও। রুচি নাই, রুচি যদি থাকতো
ভাত যখন দিবা না চারি খাইবে আর কি করবো, চারি খাইবে সেটা গোয়া শিখবো ভাত খাবো।
আল্লাহ রে মরছি, কোন রাক্ষসের কাছে আমারে বিয়া দিছে? ভাত এক পাতিল খাইলো, এখন চাল লইয়া বইছে, কি বার রাক্ষসের মতন খাইতাছে। দুই ডিশ ভাত খাইলো, তারপরে বলে আর পানি দিয়ে চাল খাওয়ার লাগে।
খাবার দিলে মানুষ তো কাজ দেখুন দি। হ্যাঁ আমি
সিটা পড়তাছে, কই যাইতাছো?
কবিতা ভাবি ভাত রাঁধছেন নাকি?
মান সম্মান যাইবা গো, মানুষে কি কইবো? যাইও না, আমি তোমার রান্দা দিমনি আবার।
তুমি রাঁধতে দেখো মুহে রুচি না তো ওই বাচ্চা দিয়ে কয়টা খাই আহি।
রানমু বানা সারাদিন তো গলা শুনে রানমু, এখন আমি যামগা। বানা জানি কোন গার চালগুলো বাবার ভেতরে লয়ে যামগা, তারপর না খাই থাকিস নি।
হ্যাঁ কবে যে মুহে রুচি আবার রে, কবে থেকে মানে বাস।
এরে বাংলা সারি না কোন মেয়ে মেলা দিছে,
হ্যাঁ আর ভাই কইও না, মোহে রুচি নাই তো বাড়িতে বউরে রান্না নিয়ে গেছি, মা তোকে এক রান ভাত রাঁধছে, দুই দিন ভাত হয়েছে খাইছি, খিদাই মরতাছে না।
দুই ডিশ খাইছে, তারপরে কইতেছে যে রুচি নাই, তার বাবার চাল খাইতেছে, তোর পেটের মধ্যে কি ঢুকছে?
পাগল আমার না পেটের মধ্যে কি আনবো, কিছু আনা না। দুই কেজি তেলের ভাত খাইছি, আবার ওই যে চাইলে এক পা খাইতে খাইতে যাইতাছি
এই চালটি রান্ধা বান্ধা তুই এ ভাই খাইতেছ, ভিতরে কি ফুটবো চাল?
না।
হ্যাঁ
যদি না ফুটে খেয়ে আইসালে যে মনে করতে যে আলুঙ্গি গা আইসালে না, আইসালে যে গুয়া আছে মু ভাত হয়ে যাবো গা, বুঝো নাই?
হ্যাঁ তুই খাবি, তোর গোয়া আগুন ধরা দেই, ভিতরে রাখলে হবনি।
ও পশম বুঝো নি
এত মানুষে খায় রে, হ্যাঁ খায় মানুষে এক বছরের বা না আট বছর দুই ডিশ খাওয়ার পরে চাল খাইতেছে মুড়ে মুড়ে। হ্যাঁ
তোমার কাছে তো হুনা হুনা করলাম না দেখে
নব পাগলা বাবা বাহ যা একটা সর মারমু আল্লাহর কাছে মধ্যে দুনিয়ার স্ক্রিনের দান ওই দি খায়ালা দিব।
তখন বাড়িতে খাবার নিয়ে গেছি।
তোর না গেলে পাঁচজন থাকলে এ দেশে মনে কর যে খাক করে যাবো গা।
এই এই মোহে রুচি নাই গে, রুচির বড়ি খাবার নিয়ে শুকুর দন শুকুর ডাক্তার দন যাবা চাইছিলাম।
হুম মন্দির জানি হুনকার ওষুধ ওরা খাবার দিয়ে ইন্দুর মারা ওষুধ খেয়ে মরা যায়, তা মনে করে যে দেশে যে একটু থাকবো বুঝছা কি, তোর দিকে ফুরা যাবো গা।
তখন বাড়িতে তো খাবার দেন না, হালাদানি কোনকার
হুমন্দি নৌকার মধ্যে মাইরা দিব।
মোহে কল রুচি নাই গে, তোর কল খাই হালাম হালাদানি কোনকার
ময়ূর নাই ছয় ডিশ করে খাও তাও কম ময়ূর নাই।
যার দিকে
আল্লাহ হুমন্দি হসুর বাড়ি তো তো দাওয়াত দিব না কোনদিন জীবন।
নাই দিল দাওয়াত নাই দিল আমি রেন দেখে আনি।
খাও গা তোমার হ্যাঁ এখানে আঙ্গ এলাকাতে তোর কামলা নুবার দেব না, কেড়ে কেড়ে খাইবারও দেব না তোর। আল্লাহ হুমন্দি জানি।
হ্যাঁ মোহে রুচি নাই গে, হুম গাই করে খাই।
খাইয়া ঘুরাইলা কইলাম এটা আর দুই এই কথার তালে তালে খাইয়া হালাইছ।
এই যে ভাত রইছে খাও, বাইরে তো থইছি।
হ্যাঁ তো হাই হাই আসদিন তো তোমার থুই আমি খাই না, আর আজকে জামাই থুই খাবার নাইছ।
তোমার লাগে প্রতিদিনে বয়ে থাকি, বয়ে থাকতে থাকতে হুকায়া কার হয়ে গেলাম, আগে খাইয়া নেই।
হাই রে বউ রে, ইয়াও বউ বলে আমার হুক না, তোরে দেখা যায় মুড়া খাড়া, তোরে হুক না কোনে তুই
এই বেড়া এত কথা কয় কেন খাইবার বইছি, হাঙ্কি কইল ভাঙবো খাইবার বইছি, কথা কিন্তু কয় না, চুপ থাকো।
যে বাইলে বেড়া ঘর মানে যে আমি তোর চাচা হচ্ছু রই, বুঝছ নাই?
প্লেট দেখি বাইরা মুই নাই খাইবার বইছি, এত কথা কয় কে গলায় ঠেকা মোর মনে আমি।
হ্যাঁ আমি খামো না, খা তুই এউটি খাই খাইয়া উঠ না।
হ্যাঁ খাবা না? ভালোই হয়েছে তাইলে, একবারে খাইয়া রাইতার ভাত খাবো না।
কামাই করি আমি, বেশ কিছু করে আমি, তুই যদি আমার তুই এত আগে আগে খাস আমার মন মেজাজ কিবা ঠিক থাকবো ক?
তুমি কামাই করো, আমি যদি না কাম তোমার ঘর আসে ভাত যাবো।
ওই যে বেসন নেয় আমি আর দুইটাছি আমি খামু, তুই বাতাস দিবি।
ঠেকা পড়ছে আমার, আমারে বাতাস পারাই বারো চুলার পর থেকে রাইন্দা নিয়ে আইছে আগুনের মধ্যে জইলা পইরা গেতাছি গা।
ঠিক খাবার নাই কামাই করে খেলে। হাই হাই রে হাই, ওর না মানে আমরা মহিলা ছিলাম, আমরা করি নাই।
মাছ আনছি কি পুরি মাছ, বুইটা বুইটা মাছ আনবো, খাবো, স্বাদই লাগবে আলাদা।
তুই তো ভিটামিন চিনস না, ওটার মধ্যে তো ভিটামিন ক্যালসিয়াম ফসফরাস আছে, তুই কি জানাস?
আমি তো দেখতে আছি তোমার ভিতরে কি ভিটামিন আর কি আছে, তোমার চোখে তো আয়রনই নাই।
হাই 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 আর তুই এইটাছি
হ্যাঁ দুই আইতাছে। এক গ্লাস পানি নিয়ে আয়ো।
ভাবি বাইতে কি দা ভাত খাইতেছে?
হ্যাঁ ডাটা দিয়া কার্পু মাছ রাঁধছিলাম।
ও ডাড়া দিয়া কার মতো লাগতে না?
হ্যাঁ বলো ভাই খায় নি, খুব খিদা লাগছে।
ডাড়া তো খুব ভালোই দেখতেছি, কার মতো রাঁধছে? ফাইন স্বাদ হয়েছে তরকারি, ফাইন হয়েছে তরকারি। কাঁচা মাছ কমাই দিয়ে না ভাবি।
আ কি করলো ওই বেড়া, ওই সারা তুই কি করলি? ওই বানর বানর তুই কি বলবারে ময়রা থাক শেষ।
কিসে তোর গালা কি মারবো? হ্যাঁ প্রতিদিন তুই ভাত খাস।
এগুলো কাম করলা খাবার দিন ফেলা দিলা।
খা বানর এখন খা, আমও গেল সালাও গেল, আমার লাগে বগর বগর করলি না, দেখ বগর বগরের ফল পাইছিস।
এই শালা একটা বাদ নেই, তুই কালকেও খাই গেছ কি পাইছ? হ্যাঁ আর শালি রে কই যা বাড়ি ঘর গেট করমু। হ্যাঁ
তোরে তো কইলাম বিপদ না পাই খা।
তুমি গেলে ভালো কাম করছাও।
শালি শালি জানি।
হ্যাঁ তুমি এটা ভালো কাম করলা, খাবার দিন ফেলে দিলে।
হ্যাঁ তুই আমার ভাত খাই গেলি কে?
আর আমি খাইতাম ওটা তোমার লস হইতো।
হ্যাঁ লস হইতো না, তুই আমার ভাত খাবি না, ভাত দুয়ে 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 যাবি।
আমার বাড়িতে আমার এমনি রুচি নাই, বাড়িতে ভাবি দুই ডিশ বউ এক ডিশ দুই ডিশ ভাত ঝালেলি খাইয়া আবার কত কি চাল খেয়েছি।
এ ভাত তুই এই ভাত ধুয়ে তুই তারপরে যাবি, তোর সারা সারি আছে না বান।
ভাই না খান দেবো না তো আর তোর খান দেবো না।
হ্যাঁ খান্দা বানা কি তুই ভাত ডালি কে আমাকে লিখে লিখে আরে ধরো ভাত ধুয়ে নিতেছি।
তুমি ঘুমারে দিলে কিসের নিকে?
ওই বানর তোর জ্বালায় নিজেও শান্তি মতো খাইয়া হারলাম না, তুইও খাইয়া হারলি না, খাইয়া গেল মানছে ভাই।
এই হলি ধরো রে ফাটি কাল খাওতা খাইয়া গেছে, কই যে বাচ্চা তুই গেট আটকে রাখবি
আমার না মোহে রুচি নাই গে, এই হুদা হুদি কিসের নিকে বাকরে আমার নাকি?
তোমার গরাসের মধ্যে এত যায় কে?
তোরে।
তোমার রুচি নাই, খালি কও রুচি নাই রুচি নাই, গরাস তো কম দে না, এই একটু এত গুণা করে ভাত খাই মানছে।
হ্যাঁ
বউ এক এক রাইন রাঁধছিল, মার তো দুই ডিশ ভাত হয়েছে, ওটি খাইয়া নিয়ে কইলাম রুচি নাই দিলে আর কটা ভাত দাও, পরে কটা চাল দিছে খাইতে গিয়েছি।
দুই ডিশ।
এইটা দুই ডিশ খাইছি, তারপর আবার কত চালও খাইছি।
কোনটা এটা দুই ডিশ খাইছ?
হ্যাঁ
এটি খা। হ্যাঁ
এটা লুঙ্গি দেন, লুঙ্গি দে, লুঙ্গি দে, লুঙ্গি পিন দে, এর মধ্যে নাইমে ভাত ডুবে ডুবে দিবা, মাছ ধরে না করে ভাত ধরে ধরে খাবো।
লুঙ্গিটা কি করবি? হ্যাঁ হ্যাঁ আরে তোর কি পেট দিছে? তোর মহে রুচি নাই, তোর মুখ কোন হান্ডু এই মহে।
এই যে আশা আছে আমার, আশা চারিতে ডাইলা দিয়া
হ্যাঁ কেরা ওরে ওরে বক বকাই এটা খিলাম আজকে আমি।
আশা আছে আমার, আশা চারিতে নিয়ে ভাত ডাইলা দিয়া হো, আর ওরে বাইরে বাইরে থেকে বাইর করো।
সে ভাত খামু, উতা ওদের পানি দেনে কি বেদাল বাদাই দিল। হ্যাঁ
প্রতিদিন আমার বাড়িতে একই ব্যবসা করছে, ওরে বাইরে বাইর করো।
কি ভাবছ কি ভাবছ কি
এই
কে ভাত খাই
ভাবছ?
এই হন,
গেছি, মই রুচি নাকি কয়টা ভাত খাই।
হ্যাঁ তোর মুখ তোর মুখ
এই যে হন, বড় বড় ডেগ আছে না, বাড়া দেয় ডেগরেশনে, এই যে বড় বড়, এই বড় বড় এই ডেগ আনবি আই না, একবারে পাঁচ বস্তা ছয় বস্তা চাল ডাইলা ওই পাতিলের মধ্যে বয়ে বয়ে খাবি।
হ্যাঁ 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 আপনি পাক করে দেন, আপনার রান্না হবে ভাল লাগে।
একটা চট যে মারমু, আমার রান্দা তোর ভাল লাগে।
এই যে কার বুদা ডালো ধরা দিলেন না, হ্যাঁ স্বাদ হইছা।
বাইতে যাই বাইতে যাই রাইন্দা খাগা তোর যেটি খাইছ তোর মুখ রাইন্দা যা।
এবারে স্বাদ হইছে।
তোমার বউ রাতে কি ঘাস কাটবে নাকি?
এই শালা তোর মুখে রুচি নাই, তোর রুচি এই আন আলাদা পেলে আন আর ভাত বাই কোনো ভিতরে থাকা।
এই যে ভাই না,
এ তো দেখি কোনো কথাই শুনে না।
আরে ভাত খাইছ ওটি আমি খাবো না।
আরে মই রুচি নাকি, তারপর আবার গলা মধ্যে টিপে ধরে কে রুচি নষ্ট হবে না
হ্যাঁ
ভাই ডিশটা নিয়ে যাচ্ছে,
কারা ডিশ দিব কে? আরে যা ও ভাই যা, ও ভাই যা, দে ভাত আমি খামো এডি, এই ভাত আমি খামো এডি।
ভাই, খাইস না ভাই। ভাই আমার মোহে রুচি নেই, আমি খাইতে খেতে যাই।
তুই কি বা মানুষ হইছ কাছে দেই।
আমি ভালো মানুষ।
খাবার নিয়ে মানুষের লাগে খারাপ ব্যবহার করন লাগে না। ও খাইছে আজকে রিজিক আসালো খাইছে, শেষ গেছে গা।
ও রিজি কে পড়া ভাতের মধ্যে রিজি।
হ্যাঁ
দেখ ভাই
এটা কয় ডিশ ভাত তুলছ তুমি?
দুই ডিশ সানসাল পরে রুচির কম দেখে পরে
ইয়ার দুই ডিশ ভাত তোর এটার মধ্যে।
এইটার তা এইটার দুই ডিশ বউ না খাইয়ে রইছে।
হ্যাঁ যা যা দেখ
বউ তো না খাইয়ে থাকবো, তখন মতো নির্মুষাকে সংসার করে কোন বান্দিয়ে করে রে?
এই
হ্যাঁ বান্দিরা খাইলে তোকে চোখে পড়ে, দশ ডিশ করে তোকে ঢুকাস গলার মধ্যে, হে না কইতে কাহি।
খাচ্ছিনি তোর মতো তুই খাই না, বেচারা না না খাই দেখছা।
এই বানরে আমার লগে এত বাড়াবাড়ি শুরু করছে কি হ্যাঁ?
হ্যাঁ শুনি জানি কোন কারা।
কিছু কই না, তুই এখন প্লেট খা, খালি প্লেট খা, ধর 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 প্লেট খা।
হ্যাঁ প্লেট খান লাগবা, প্লেট খান লাগবা।
ভাত বহা, আমার পেট ভরে নাই, ভাত বহা যায়।
কেরা কেরা বাদ খাবো, আমিও যাই হোটেলে খাবো। তুই কি মনে করছো আর যাই বীর বিরিয়ানি খাই আমি হোটেলে?
যাই যাবে কুলমানে যাবে প্রাণ গেলে ও ভালা।
এই কেদি কেন যাইতেছা?
তোমার যে আব্বা একটা স্বভাব, যখনই আমি বাইতে বাইরে হইতে লই তখনই তোমার ডাহাডাহি শুরু হয়ে যায়।
মানে বাপে কথা কইলি ডিস্টার্ব হয়ে যায় তাই না? মানে আমি অমঙ্গল তাই তো কুমার চাইতে চাও।
এই যে সোজা হিসাব বুঝা লাইছো তুমি অমঙ্গলে, তুমি পিছন থেকে হোকে।
পিছন থেকে ডাহি কিসেরে হে কথা তো জিজ্ঞাসা করলা না, খালি বাপেরে ব্যাগ কথাই ভুল দইরা হালাও।
আচ্ছা কও কি হইছে, কেডা মরছে, কার বিয়ে হইছে, কেডা বাইগা গেছে?
হাই রে হয় খাচ্চুর মেয়া,
তো কইবা না, এত দেরি করলে কি হয়?
তোমার জামাই ফোন দিছাল, কইতাছে তোমার নিবা নিকা আবার নইছে বাইর হইছে বলে।
হ্যাঁ তাই কি হইছে? বাইরে গা, জামাইয়ের কাম জামাই করবা, আমার কাম আমি করবো। জামাই আইতে আইতে আমি আমার বান্ধবীর তো ঘুরে বাইতে আয় পড়বো।
তোমার বান্ধবের বাড়িতে যাওয়া যাবো না, ওই যে ফ্রিজে গোস্ত আছে নাকি দেখো, না থাকলে আমি বাজারে যাই মুরগি টুরগি কিনাই না, আপাতত রান্দা চড়াও যাতে এনে খাবার বাড়ে।
কে দিছে একটা কাম জুড়ে। আমি এখন যামু বান্ধবীর বাসায়, এখন গোস্ত নামাই গোস্ত রান্ধি।
এই যে কতদিন আর বাপের বাড়ি থাকবা, জামাই বাড়ি যাও না না, যাও না না।
বুঝছি বুঝছি, মাইয়া বিয়া দিয়া লাইছে না, এখন আর আমার কোনো কদর নাই।
এই চুপ থাক, তোরা যেটা কই হেডা কর, জামাই আইতাছে তাড়াতাড়ি রান্না বাড়া কর, রান্না বাড়া করলে হারা জামাই এসে না ওই বাড়িতে নিয়ে তোমারে এটা শেষবো যে তোকে বাড়িতে গেছিলাম খাবার দেশ নাই।
ঠিক আছে আব্বা, রান মনে।
এই দেখো মা, মা তোমারে বিয়া দিছি, বাড়ির অবস্থা ভালো, জামাই ভালো, জামাইরে যদি বাইতে আইলি আমার বাড়িতে আদর যত্ন না করো তোমার অনেক গেলে হারা সেটা খোড়া দিব না।
আব্বা আমি সবই করমু, আমি এখন খালি যামু আর আমু। সেরিডার অসুখ হইছে তো, অসুখটা একটু দেখাই গা, আমারে দেখা গেছিল না একবার আমার বান্ধবী।
কারো কারো শো হ্যাঁ হ্যাঁ এই কথাটা আগে কবি,
তুমি তো শুনতেই চাও না, খালি চিল্লাইয়া বাইসে যাও।
আমার জিজ্ঞাসা করো না কোনা যে আপা তোমাকে জামাই আইতাছে সমস্যা নাই আমি জামু আর আমু আইলে হারা তার নিকে রান্না বান্না করবো নি। এই তো একশো টাকা দিয়ে দিলাম, তোমার বান্ধবীর নিকে কিছু বেহাতি টেহাতি কিনে নিয়ে যাইও।
আচ্ছা আচ্ছা আব্বা,
এই যে পাউরুটি পাউরুটি চানাচুর মাংস কিবান খায় একটু ফোনে কথা কয়ে গেতি দা না একটু ফোন দে।
সমস্যা নাই, আমি দোকান থেকে কিনা নিয়ে যাবো। ফোন দেওয়া লাগবে না, তুমি বাইতে থাও, আমি গেলাম।
আচ্ছা তাড়াতাড়ি আহিস, আমি কাল বাজারে যাবো, তুই আইলি হারা।
যাই মতিনের বউর কাছে যে কটা বাচ্চা এই তো মত নাই।
কোন যাস? কে?
এই কয়টা ভাতে নিয়ে ভাই, কয়টা ভাতে নিয়ে মোহে রুচি নাই তো।
হ্যাঁ, তোর বাবা কি কামাই করে আঙ্গ বাড়িতে দিতে গেছে?
ও বা কথা কও বেশি নিকে, মোহে রুচি নাই গে দিকে তুমি মধ্যে দুইটা চারটা ভাত খাবার নিকে।
হ্যাঁ, ডেলি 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 যায় যে ভাত যে ঘাস বগলা বলে দেশ, তোর বাবা মনে কামাই করে দিছে, তোর মা মনে রাইনে দিয়ে গেছে, হে না না
ও বা ফালা সারা কথা কও কিসের নিকে? হ্যাঁ, একজনের বেঁচে একজনের খাবার নিকে যাই।
গরসের মধ্যে ঢুকাবা করে ডেলি ডেলি তো দর তোর দুপুরে ভাত খায় না, তুই হুমন্দির বউ আমাকে বাড়িতে না ভাত খাওয়াই না না। হ্যাঁ যা বাচ্চারা বাইরা বাচ্চারা ও মন্দির পর রুচি নেই তার যা হালা পাঁচ জনের ভাত দশ জনের ভাত একবার খেলা যা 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 যা।
তোমার বউ কবার গুছাই দিতে জায়গা মনে হলো ভাত রাঙ্গে থেকে বাইরে রেখে থেকে জায়গা। হ্যাঁ, ছাড়া করছিস ভাই, কয় মোহে রুচি নাই। কয়টা ভাত দেও খাবে কয়টা? হলো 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 ওয়াও।
শালির পোলা করে গলায় টিভি দে নিয়ে আইতাছি, আরসি আর বিস্কুট নিয়ে আইতাছি। শালির পোলা নিয়ে এত কান্দো কে?
খারাপ কোনে গেছিলে?
আরে আগে আরে দোকানে গেছি রে ভাই আমার।
এটা এটা কি ভাই?
কোনটা?
এটা এই যে এটা এটা কি?
আরে স্পিরিট পুলাই কান্দা নইছে হুমান।
এটা কি বিস্কুট?
এই দুইটা জিনিসের নিগা শালির পোলা নে মানে জাতা নারাই বাজে নইছে।
পোলানে পোলানের স্বভাব আসলে ভালো না।
হ্যাঁ
পোলানে হুদাই পাইতে দিলে পারে বাপ মা চাইলে পারে
এতটুকু পুলান হুমানে গেল বারে হুমন্দির পুলা টুলা কইয়া।
মানে হদাই পাইতে আনো না দিকে
হ্যাঁ এখন গেছে একখানে। এটা কি করতেছ?
মো রুচি নাই ভাই,
তোমার মুখে রুচি নাই, পুলাহানের জিনিস খাবার নইছ, পুলাহানের জিনিস খাবার নইছ। হালার পোলা হালার কোনে গাছ এ কি করলি তুই?
ও বা কোনো কিছু নেই।
হ্যাঁ খাওয়া জিনিস প্যাকেটে আবার ছিঁড়ে নেলি। ওটা কি করা? তোর মুখে রুচি নাই, এটা কি করলি?
খাবার নে পড়ে গেল গা।
তা তুই এটা খাইলি কেন? একটা জিনিস তিরিশ টাকা।
জানো যে মহের রুচি নাই, স্পিড না খেলে মহের রুচি আবো।
ও স্পিড দাও দাও, এই যে এমপিতে স্পিড দাও না নি খা, চুমুক দে। দেখছিস অবস্থা? এইরকম রুচি তার মুখে।
সবাই আল্লাহর রহমতে রুচি নাই দেখি খাওয়ার না।
হ্যাঁ কামড়া করলি কি? আমার পুলাই করতাছ অশান্তি, তুই এটা কামড়া করলি কি?
আই যে মজারে মনে করে বেলের শরবত খাইতেছি গো।
বিস্কুট দে, স্পিড দে, বেলের শরবত। হ্যাঁ করলো কি? দে বেখানি বোন খাই হালাইলি। দা দা
যদি মহের রুচি থাকতো
যা করবার তো করলি। এই যে পিসা তোরে হুমন্দির জাত এই রাস্তায় যাবি না দেখি। তুই সেদিন আমার স্কুলে যাবা না, পুলাই টিফিন নিয়ে যাবা না, সেটাও খেয়াল আছে তুই।
পোলার মানুষ তো টিফিন খাবো কিসের নিকে? পোলান তাজা বানাবো।
ভাই বেটা স্কুলে যা তিন চার ঘন্টা থেকে টিফিন খান না কেন?
হুম, পোলানটা দুপুরে টিফিন খেলে পোলানের স্বাস্থ্য ভালো হবো। ওই পোলান লেবার করে ওই পোলান লেবার করে আইগা হবো না।
আল্লাহ রাগ করছে বাচ্চা, যা যা দিকে যা। শালার খাদকের জাত কেন তুই তো তোর পেটে হামদাইছে নৌকা।
হ্যাঁ, মহের রুচি নাই জানাই হুদা দিকাইল পারে মানুষের পোলান।
এই খাওয়া খাওয়া রুচি নাই, আল্লাহর পেটে মনে হয় কিমরি হয়েছে। আল্লাহ কয় আমার মুখে রুচি নাই, আল্লাহ কি করলো রে আমারে?
বান্ধবীর লাগা কিনছি, আমি একটা খাইতে খাইতে।
বান্ধবী তো খাবো, বান্ধবী রোগ হয়েছে, বান্ধবী খাবো না।
হ্যাঁ কোন বেলা করছ এনে কি কিনতাম
শোনা মিয়া, সবসময় কিন্তু অশান্তি ভাল লাগে না।
দই খারাও।
ছাড় জুতা ছাড়।
শোনো, আমার মোহে রুচি নাই, তোমরা জানো এলাকার মানুষ। আমার নাকি তোমরা অবাক করো কিসের নিকে?
তোমার মোহে রুচি নাই, রুচি নাই কইয়া দুই ডিশ ভাত খাও।
দেখে না দেখে না কি কিনতাম শোনা বাবা, আমি এমনি ঘুরো দে দে
এটার মধ্যে রুচি নাই, ছাড়। এই যে সোনা মিয়া, ছাড় কইছি। নে আনতে একটু নে, এই জায়গাতে একটু নে, এই জায়গাতে নে।
দেখে কি কিনতাম
হ্যাঁ, চল দিমুরা। বেশি জ্বালাইতেছিস তুই। এই দেখ সোনা মিয়া, পিছে পিছে যাবি না।
দে তুই তো সারা তো করে যাও হবে না যা, আমি এনে খাড়ায় থাকবো, হারা দিন তোর বাড়ি থাকবো, তারপর তো খাওয়ান ছাড়া দাম না কিছু নাকি। আমার মোহে রুচি নাই জানে, শরীরে খাবার জানে খালি আগে আগে দৌড় পারে। আও নিম না
নিবি না? এই যে এইটুক নে, এইটুক নে।
আবার দেখালি খালি আয়া নয় তোর খাবার গোষ্ঠী মেরে দিমু, মুহে রুচি নাই যে জানাস, তারপর তো দৌড় পারস তোরা।
দাঁড়া, এইটুক নে। নে।
তো সেটা হাতের না ঢুকা ডিশে থুয়ে নে, ওটা ডিশে থুয়ে নে হাতের নাও।
সোনা মিয়া, দে কইছি।
কি আমার নাকি চালাকি?
খবরদার।
হ্যাঁ আমি হইলাম আমার আমার মোহে রুচি নাই কিছু না, তারপর তো তোমরা হাইরা থুয়ে থুয়ে আমার সামনে খাও, আমার মোহে খালি লোল পড়ে।
এই যে দেখ নিস না, আমার বান্ধবী অসুস্থ, আমার বান্ধবী লাগে আমার আব্বাই টাকা দিছে কিনতে।
তোমার বাবু বান্ধবীর কি হয়েছে?
অসুস্থ আমার বান্ধবী। দেখ, এই সোনা মিয়া, বহুত জ্বালাস ছাড়া তুই এলাকার মধ্যে একবার তামা তামা করে মানুষের জীবনটা।
হুম আমার মোহে রুচি নাই, আর জানে না, যাই না শুনে যে আমার কি দুর্ব্যবহার করে।